বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা চাই। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ কোনো রোগ নয়, শুধুমাত্র সুস্থ থাকার জন্য। অর্থাৎ আমরা আজকে 5টি exercise দেখাবো, যে 5টি exercise 50+ বা 60+ মানুষেরা প্রতিদিন প্রতিনিয়ত করতে পারেন, তারা আরও কিছু বছর তারা সুস্থ থাকতে পারবেন। এক কথায় যাকে বলা যায়, সুস্থ থাকার জন্য বেস্ট 5টি exercise. সুস্থ থাকার জন্য বেস্ট 5টি exercise, এটাকে আমরা দুটো পর্বতে ভাগ করা হয়েছে। অর্থাৎ প্রথম পর্বতে আমরা কোমর থেকে পায়ের ফুট পর্যন্ত 5টি exercise দেখাবো এবং দ্বিতীয় পর্বতে আমরা দেখাবো কোমর থেকে ঘাড় পর্যন্ত। অর্থাৎ প্রথম পর্ব, that's mean এই পর্বে আমরা কোমর থেকে পায়ের ফুট পর্যন্ত 5টি exercise দেখাবো। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। প্রতিদিনের মতন দেখছেন Gagan Information, সাথে আছি গগন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে সবার প্রথম আমাদের ভিডিও দেখার জন্য। এবং আমাদের বিভিন্ন প্রবলেম নিয়ে আগে বহু exercise দেওয়া হয়েছে, যারা দেখতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশানে ক্লিক করে দেখে নিতে পারেন, লিঙ্ক দেওয়া আছে, এবং আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো ফিরে আসছি ইন্টার পর। শুরু করছি 1 নম্বর exercise. প্রথমে সোজা হয়ে বসে হাত দুটি সোজা করে রাখুন। তারপর পায়ের দিকে খেয়াল করুন, পায়ের ফুটটি আস্তে আস্তে তুলছি, নামাচ্ছি। দেখুন, ভালো করে খেয়াল করুন। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এইভাবে আপনি 5বার করে 1 নম্বর exercise টি শেষ করুন। শুরু করছি 2 নম্বর exercise. প্রথমে সোজা হয়ে বসুন এবং হাত দুটি সোজা হয়ে রাখুন। তারপর পায়ের দিকে খেয়াল করুন, ঠিক যেভাবে 1 নম্বর exercise করেছেন তেমন 2 নম্বর, শুধু গোড়ালিটা তুলতে হবে। হ্যাঁ, 1 2 3 4, 5, 6, 7, 8, 9 and 10। এভাবে আপনি 5 বার করে 2 নম্বর exercise টি শেষ করুন। একই রকম, শুধু সেটা ফুট তুলতে হচ্ছে, এটা গোড়ালি। নেক্সট অর্থাৎ 3 নম্বর exercise শুরু করছি। প্রথমে সোজা হয়ে বসে হাত দুটি সোজা রেখে আপনাকে সামনের দিকে পা তুলতে হবে। হ্যাঁ, 1 2, খুব সাবধানে এক্সারসাইজগুলো করতে হবে, কারণ আমরা বলেছি এই এক্সারসাইজগুলো প্রাপ্তবয়স্কদের জন্য, খুব সাবধানে স্লোলি করতে হবে। 3, খুব স্লোলি সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। 4, 5, 6, খুব তাড়াহুড়ো করবেন না, একদম স্লোলি। 7, 8, 9 and 10। এভাবে আপনি ডান পায়ের exercise টি শেষ করবেন। ঠিক একই রকমভাবে বাম সাইডের পাটি অর্থাৎ নেক্সট পাটি আপনার তুলুন। হ্যাঁ, 1 2 3 4, আমরা যেভাবে আস্তে আস্তে ভিডিওটি দেখাচ্ছি ওইভাবেই এক্সারসাইজগুলো করবেন। 6, 7, কারণ এটা 50+ বয়সীদের জন্য। 8, 9 and 10। এইভাবে আপনি 3 নম্বর এক্সারসাইজটি শেষ করুন। নেক্সট exercise শুরু করছি, অর্থাৎ 4 নম্বর exercise. 3 নম্বর exercise যেভাবে করেছেন ঠিক সেইভাবে সেটা সোজা হয়ে তুলেছেন, এটা হাঁটু মুড়ে তুলুন। ঠিক ভিডিও দেখানো হচ্ছে এইভাবে। 1, আস্তে আস্তে স্লোলি, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। ঠিক একইভাবে বাম সাইডের পাটা আপনাকে আস্তে আস্তে তুলতে হবে। 1, স্লোলি একদম exercise করতে হবে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এভাবে আপনি 4 নম্বর exercise টি শেষ করুন। শুরু করছি 5 নম্বর exercise. প্রথমে সোজা হয়ে বসবেন, তারপর exercise করার ইলেকট্রিক গার্ডার নেবেন। অর্থোপেডিক যে কোনো দোকানে আপনি এই গার্ডারটি পেয়ে যাবেন। এই গার্ডারটি হচ্ছে ইলেকট্রিক গার্ডার, এটা exercise এর কাজে লাগে। তো পায়ে এইভাবে বাঁধবেন, বেঁধে আমাদের ভিডিও যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে করবেন। 1, 2, 3, 4, ভালো করে খেয়াল করুন আমাদের exercise টি। 5, একটা পা কিন্তু সোজা আছে আর একটা পা টার্ন করা হচ্ছে। 6, 7, একটা পা কিন্তু সোজা রাখতে হবে আর একটা পা আপনাকে বাইরের দিকে টানতে হবে। 8, 9 and 10। ঠিক একই রকম আপনার অপর যে নেক্সট যে পাটাই আছে একইভাবে করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এইভাবে আপনি 5 নম্বর exercise টি শেষ করবেন। প্রত্যেকটি exercise এ কিন্তু 5 বার করে করতে হবে। Welcome back, আমরা ফিরে এলাম ইন্টোর পর। আমরা যেভাবে ভিডিওটা দেখালাম সেভাবে প্রত্যেকটা ভিডিও প্রথমে 10 বার করবেন, একটু রেস্ট নেবেন, আবার 10 বার করবেন, আবার রেস্ট নেবেন, এইভাবে 5 বার করবেন। অর্থাৎ প্রত্যেকটা exercise ই 10 গুণিতক 5 50 বার করে হবে। আর আমরা আগেও বলেছি আমাদের এই পর্বটা ফার্স্ট পর্ব, অর্থাৎ পার্ট 1। পার্ট 1-এ আমরা দেখালাম পায়ের ফুট থেকে কোমর পর্যন্ত, পার্ট 2-তে থাকবে কোমর থেকে ঘাড় পর্যন্ত। তো বন্ধুরা, পার্ট 2 এর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।